সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। দর্শক, কথায় বলে যে আমরা কিন্তু ছোট জিনিসকে খুব বেশি অবহেলা করি, ছোট জিনিসকে আমরা গুরুত্ব দেই না। আজকে এমনই একটা বিষয় নিয়ে হলো আপনাদের সাথে আলোচনা করব যে খুব ছোট্ট একটা বিষয়, কাঁচামরিচ বাংলাদেশে চিনে নাই এমন কোনো লোক হয়তো নাই, কিন্তু এই কাঁচামরিচের গুণাগুণ হইলো কতটুকু গুণাগুণ আছে এটা কি আমরা জানি? আমরা জানি না। আমরা কাঁচামরিচ ব্যবহার করি, হয়তো তরকারিতে ব্যবহার করি, একটু তরকারিতে গ্রান হওয়ার জন্য কিংবা একটু টেস্ট বাড়ানোর জন্য বা স্বাদ বাড়ানোর জন্য, কিন্তু এটাতে যে অনেক প্রকার গুণাগুণ আছে এটা হইলো আমরা জানি না। দর্শক, হলো এই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরার জন্য হলো দাঁড়িয়েছি। এই কাঁচামরিচে তাইলে আমরা আগে দেখি যে কাঁচামরিচে কি কি খাদ্য উপাদান আছে। এই কাঁচামরিচে ভিটামিন এ আছে, ভিটামিন বি কমপ্লেক্স আছে এবং ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে। এছাড়া আছে পটাশিয়াম, আয়রন। এই যে খাদ্য উপাদানগুলো আছে, এই খাদ্য উপাদানগুলা আমরা যদি খুব বেশি এটা যদি জাল দিয়ে আমরা যদি খাই এবং খুব উত্তপ্ত আগুন দিয়ে যদি জাল দেওয়া হয়, তাহলে অনেক সময় ভিটামিন হলো নষ্ট হয়ে যায়। এই জন্য কাঁচামরিচ আমাদেরকে কাঁচা খাওয়া উচিত এবং কমপক্ষে প্রতিদিন একজন লোকের সুস্থ থাকার জন্য একটা করে হইলেও কাঁচামরিচ খাওয়া উচিত। দর্শক, আমরা দেখে নিই তাইলে এই কাঁচামরিচ খেলে আমাদের শরীরের কি কি উপকার হয়। এক নাম্বার হইলো, আমরা যদি কাঁচামরিচ খাই তাইলে হইলো আমাদের সর্দি কাশির উপকার করে থাকে এবং জ্বর, স্বাভাবিক যে সর্দি কাশি জ্বর আছে এটা হইলো প্রশমন করে কাঁচামরিচ। এছাড়া কাঁচামরিচ আমাদের ত্বকের উপকার করে, ত্বক উজ্জ্বল রাখে, মাথার চুল ভালো রাখে। এছাড়া কাঁচামরিচ খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কাঁচামরিচ আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করে, আমাদের শরীরে চর্বি জমতে, রক্তে চর্বি জমতে হইলো বাধা দেয়। দর্শক, এই যে হার্টের উপকার করে এবং ফুসফুস সুস্থ রাখতে কাঁচামরিচ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দর্শক, এই যে এত এত উপকার কাঁচামরিচে আমাদের, তাইলে আমরা হিসাব করে দেখি যে আমরা কাঁচামরিচ কাঁচা অবস্থায় কয়দিনে একটা কাঁচামরিচ আমরা খাচ্ছি। যেহেতু এত সব গুণাগুণ আছে আমাদের এই কাঁচামরিচে, দর্শক, আমরা প্রতিদিন একটা করে আমাদের খাদ্য তালিকায় কাঁচামরিচ রাখি, নিজের শরীর সুস্থ রাখি। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।